বন্ধুরা, আমি আপনাদের তৈরি করে দেখাবো সাসলিক কাবাব। তো গোল স্বামী কাবাব, টিক্কা, অমুক সমুক তো সবই খাওয়া হয়েছে। তো আমি আমার মেহমানদের জন্য সাসলিক করবো। প্রথমে দিয়ে দিব অল্প একটু টক দই, অল্প একটু টক দই। তারপরে দিয়ে দিব লবণ এক চামচ, আমার লবণ চামচের দুই চামচ, তিন চামচ। তারপরে দিয়ে দিব কাবাবের মশলা এক চামচ, এই আমার মশলা চামচের দুই চামচ। তারপরে দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ বাটা এক চামচ, দেড় চামচ পরিমাণ। এখন দিয়ে দিব গোলমরিচ, জিরা, লবঙ্গ, ধনে সব ভেজে রাখা গুঁড়া করা মশলা, এই যে এই চামচের এক চামচ। তারপরে দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়া এক চামচ, দেড় চামচ, ধনের গুঁড়া এক চামচ। সাসলিকে আমি হলুদ দিব না, এই যে। আর বাকি থাকলো সস অল্প একটু, টমেটো সস, চিলি সস দিলেও হয়, আমার চিলি সস নাই, আমি টমেটো সস অল্প একটু। তারপরে দিয়ে দিব আমি সয়া সস, অল্প একটু পরিমাণ সয়া সস সস। আর দিয়ে দিব সরিষার তেল। আসলে সাসলিকে একটু সরিষার তেল না দিলে ভালো লাগবে না, তা আমি অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এই যে মানে সরিষার তেল। আর আমি চুলাতে মানে ফ্রাই প্যান গরম করতে দিয়েছি, এখন সুন্দর করে এটা মাখবো। আপনারা এভাবে মাখিয়ে আট দশ মিনিট বা আধা ঘন্টা রেখে দিবেন। আমি আপনাদের দেখাবো জন্য রেখে দিচ্ছি না, একবারে করেই দেখাবো। এই যে এবার সুন্দরভাবে টুথপিকের মা মাংসগুলো, গরু বিফ মাংসগুলো সুন্দর করে মাখাবেন। কোরবানি ঈদ মানেই ঈদের পরে গরুর মাংসর আয়োজন। তো এই দেখুন খুব সহজেই হয়ে যাবে আমার সাসলিক। সুন্দরভাবে এটা মাখাবেন, লবণ ঝাল আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। এই যে দেখুন ধীরে ধীরে আমি মাখাবো। তো এখন দেখুন আমি সাসলিকের মধ্যে মাংসগুলা বেশি পরিমাণ লাগবে না, কিন্তু দেখুন অল্প পরিমাণ, পাঁচ সাতটা করে হলেই হয়ে যাবে। এই দেখুন পাঁচ সাতটা করে মাংস পিস পড়লে মানে একটু পোলাওয়ের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে, রাইসের সঙ্গে এইভাবে এইভাবে টুথপিক করলে কিন্তু অনেক মজা। দেখেন চার পাঁচ টুকরা। এখানে আমি মানে হাফ কেজির মতো মাংস নিয়েছি, যতটুকু লাগবে বানাবো, বাকিটাকে ফ্রি ফ্রিজ আপ করে রেখে দিব, পরে আমি আমার বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবো। এই দেখুন বেশি না, চার পাঁচ, এই দেখুন ছয় পিস। মানে এতটুক করলে মানে খাবার টেবিলে এরকম একটা সাসলিক থাকলে মেহমান অনেক খুশি হয়ে যাবে। তো আসলে মেহমানকে মানে উদ্দেশ্য খাওয়ানো, তাকে খুশি রাখা, মানে একটা মেহমান জানি খেয়ে আপনার প্রশংসা করে। দেখুন এইভাবে প্লিজ প্লিজ এই দেখেন সাসলিক তৈরি করবেন। আমি কয়েকটা তৈরি করে আপনাদেরকে দেখালাম, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাসলিক। আমি ফ্রাই প্যানে দেখেন অল্প একটু সরিষার তেল, অল্প একটু তেল, এই তেলটা দিয়ে আমার পুরো সাসলিক ভাজা হয়ে যাবে। আমার সাসলিক করতে জোর হলে দশ থেকে বারো মিনিট টাইম লাগবে। দেখুন আমি সাসলিকগুলো তৈরি করে নিয়েছি। আমার মোটামুটি হাফ কেজি মাংস দিয়ে বারো চোদ্দোটা সাসলিক হয়েছে। তো দেখুন আমি এখন ধীরে ধীরে ফ্রাই প্যানে বসিয়ে দেবো। বিসমিল্লাহ। এই দেখুন, আসলে এরকম একটা খাবার যদি দুপুরের মানে খাবারের পাশে, রাইসের পাশে বা পোলাওয়ের পাশে বা বিরিয়ানির পাশে থাকে, খেতে মনে করেন ভালো লাগবে, বাচ্চারাও খুশি হয়ে যাবে, মেহমানও খুশি হয়ে যাবে, নিজেরও ভালো লাগবে। তো সবসময় আমি চেষ্টা করি আমি আমার মেহমানদেরকে খুশি রাখার জন্য। মেহমান খুশি থাকলে আল্লাহও খুশি থাকে। আমি মানে সবগুলোর মেহমান নিয়েই সুখে ও আনন্দতে থাকতে চাই। আমি চাই সবাই আমার বাড়িতে আসুক, খাক, বসুক, এটাই আমার চাওয়া পাওয়া। দেখুন আমি একদম এই যে একবারে বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, কারণ গরুর মাংস তো সিদ্ধ না হলে তো কাঁচা কাঁচা লাগবে। তো আমি এইভাবে পাঁচ মিনিট মানে টোটাল দশ থেকে বারো মিনিট টাইম লাগবে। আমি প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখাবো। আপনারা সাসলিক ভাজা কিন্তু খুব কঠিন না, উপকরণগুলো তো আপনারা দেখেছেন, ওইভাবে মাখিয়ে নেবেন। নিয়ে তারপরে মানে টুথপিকে মানে ছোটো ছোটো করে, বড় সাসলিকই করলে আবার অনেক দুই কেজির মতোই লাগবে। তো আমি অল্প একটু মাংস, হাফ কেজি পরিমাণ মাংস নিয়ে ছোটো ছোটো টুথপিকে সাস মানে টুথ মানে বিপ করেছি। তো এটাও একটা কাবাব, কাবাবের মশলা দিয়ে দিয়েছি। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখুন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করুন। আর হচ্ছে আমার চ্যানেলটিকে বেল বাটনে ক্লিক করে করে রাখুন, ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ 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 আপনারা পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন আমি এই যে ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, অনেক পরিমাণ পানি উঠে এসেছে, কারণ মাংস থেকে তো পানি ছাড়বে। আর ঢাকার এই কারণ যে এটা কিন্তু উল্টাই দিতে হবে, মানে মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এখন উল্টাবো, তারপরে বাকি পানিটা শুকাই গেলে আমার সাসলিক মানে তুত মানে টুথপিকের হচ্ছে কাবাবটা হয়ে যাবে। এই দেখো ধীরে ধীরে উল্টাবো, এই যে মাংসগুলো ছোট হয়ে এসেছে, ঝোল ঝোল মানে শুকাই শুকাই গেছে। এই দেখো অনেক কমে এসেছে। এই যে এইভাবে আপনারা অবশ্যই টুথপিকের কাবাবটা তৈরি করবেন, দেখবেন রাইসের সঙ্গে পোলাও বিরিয়ানির সঙ্গে খেতে ভালো লাগবে। আবার ইচ্ছা করলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, পরিবারের কেউ চাকরিজীবী থাকে তাকেও তাকেও এইভাবে খাবার তৈরি করে শুকনা খিচুড়ি, রাইস, পোলাও বিরিয়ানির সঙ্গে এইভাবে দুইটা মানে টুথপিক দিয়ে দিলে কিন্তু তার দুপুরের লাঞ্চটা সুন্দরভাবে হয়ে যায়। দেখুন বন্ধের দিন আমার একটু সময় আছে, সামনে আবার আমার মেয়ে সিক্সে পড়ে, ওর পরীক্ষা এক মাস ধরে পরীক্ষা চলবে। তো এই দেখুন, এই দেখুন হ হ হয়ে এসেছে। আমি আবার একটু ঢাকনা দিয়ে মানে ঢেকে দিব, খুব তাড়াতাড়ি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মানে এখন কিন্তু এই ঝোলটা শুকাই গেলে আমার মাংস হয়ে যাবে। কোরবানির মাংস কিন্তু সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এভাবে ঢেকে ঢেকে ধীরে ধীরে করবেন। আর এই দেখুন জালটা কমিয়ে দিবেন, একটু কমিয়ে দিবেন, কারণ শেষের দিকে তো এই যে পুড়ে, যাতে পুড়ে না যায়। শেষের দিকে আপনারা ভিডিও মানে এভাবে ঢাকনাতে ঢেকে অল্প সময়, বেশি না, দশ বারো মিনিট টাইম লাগে এই মানে টুথপিকের কাবাবটা তৈরি হতে। তো প্লিজ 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 বন্ধুরা, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখুন, উপভোগ করুন। আর মানে কাবাব মানে সাস মানে টুথপিকের কাবাব বানাইতে কাবাব মশলা, আদা, পেঁয়াজ, রসুন, টক দই, ঝাল, এখানে হলুদ যাবে না, তাছাড়া সব মশলাই যাবে। আর কাবাব মশলা অবশ্যই দিবেন। আর বানানো মশলার মধ্যে আমি দিয়েছি জিরা, লবঙ্গ, গোলমরিচ, ধনে ভেজে নিয়ে গুঁড়া করে ওইটার সঙ্গে মিশিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ সব। এই যে দেখুন বন্ধুরা, দেখুন আমার হচ্ছে তুত মানে টুথপিকের কাবাবটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখন এই যে চুলা বন্ধ করে দিলাম। এখন আমি তুলে আপনাদেরকে মানে সার্ভ করে দেখাবো মানে মানে রান্নার পরের অবস্থাটা কী। দেখুন আমার মানে বিফের হচ্ছে তুত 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 কাবাবটা হয়ে গেছে। তো এভাবে আপনারা অবশ্যই মানে বাড়িতে বানিয়ে খাবেন, অল্প একটু মাংস হলেই হয়ে যায়। সব মশলা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্লিজ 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 আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে মানে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।